শিলিগুড়ি হাট হিমালয় পাদদেশ অঞ্চলে শিলিগুড়ি শহর অবস্থিত এবং এই শিলিগুড়ি শহরের ঐতিহ্যপূর্ণ এই শিলিগুড়ি হাট একসময়ে বেলাকোবা, আমবাড়ি, ফুলবাড়ি এবং বাড়ি ভাষা অঞ্চলের মানুষ, সম্পূর্ণ রাজগঞ্জ অঞ্চলের মানুষের অন্যতম বেচা কেনার একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র ছিল। কালের পরিবর্তনে জায়গায় জায়গায় বাজার হয়ে গেছে, বিপণন কেন্দ্র গড়ে উঠেছে। সেদিক থেকে কিছুটা হলেও এই হাটের গুরুত্ব কমেছে, কিন্তু তথাপি এখনও প্রত্যেক রবিবার এবং বুধবার এই হাট বসে। আমরা এই হাটের সঙ্গে অনেক ইতিহাস খুঁজে পাই। উত্তরবঙ্গের বহু লেখকের রচনায়, সাহিত্যে, ক্ষুদ্র পত্রপত্রিকায় এই হাটের কথা উঠে এসেছে এবং গুরুত্বের দিক থেকে এই হাট এখনও কম গুরুত্বপূর্ণ বলা চলে না। বহু জায়গা থেকে ক্রেতা বিক্রেতারা এখনও এই হাটে আসেন এবং তারা জিনিসপত্র ক্রয় করেন, বিক্রয় করেন। আমরা দেখছি ফুলের চারা গাছের দোকান, কি সুন্দর নানা রকম ফুল, ফুলের চারা গাছের পসরা নিয়ে যারা এসেছেন, সৌন্দর্য সচেতন মানুষ এখন প্রত্যেকেই নিজের বাড়িতে, বাগানে, ছাদে ফুল গাছের পরিচর্যা করেন। তাদের জন্য গুরুত্বপূর্ণ এই ফুলের দোকানগুলো। ঝাঁটার দোকান দেখতে পাচ্ছি আমরা এবং এই শীতের মরশুমে প্রচুর ফুলের চারা গাছের দোকান এখানে এসেছে এবং মানুষ ক্রয়ও করছেন। সব ধরনের দোকান পাশারে একেবারে পরিপূর্ণ এই হাট। এবং যদিও নিজের নিজের এলাকায় বিভিন্ন দোকানপাট রয়েছে, কিন্তু তবুও হাটের গুরুত্ব কিন্তু সর্বকালেই গুরুত্বপূর্ণ। সামাজিকভাবে হাটের এই গুরুত্বকে আমরা কখনোই অস্বীকার করতে পারি না। যারা বাংলার হাট, বাজার ইত্যাদি বিষয়ে গবেষণা করেন তাদের জন্য এই হাটের কিছু তথ্য আমি তুলে ধরার চেষ্টা করছি। এই হাট নিয়ে আমরা তরাই অঞ্চলের কৃষক কবি কলীন্দ্রনাথ বর্মনের আন্দোলনের কথা জানতে পারি তার প্রচারিত লিফলেটের মধ্য দিয়ে। সেই লিফলেটগুলি তার মৃত্যুর পর তার পরিবারের লোকজনের কাছে আমরা পেয়েছিলাম এবং সেই লিফলেট অনুসারে অনেক তথ্য আমরা জানতে পারি। এগুলো কি ফুল?
চন্দ্রমল্লিকা।
বাহ, খুব সুন্দর দেখতে। কোথা থেকে আসেন আপনি?
আমরা আমরা মাটি
আচ্ছা আচ্ছা, ওখানে নার্সারি আছে না? তুলসীর মালা থেকে সব কিছুই আছে। হ্যাঁ, কি সুন্দর। বিক্রি হয়, ভালো বিক্রি হয়?
নাই, বিক্রি বাট্টা নাই।
আপনি এই হাটেই আসেন নাকি আরও অন্য হাটে?
না, আমি এনজিপিতে বসি।
এনজিপিতে। ওইদিকেও হাট আছে তো?
হাট আছে।
কোন হাটে যান?
হাট ওই যে আমাদের এনজিপি বাজারে বসি, ভক্তিনগর বাজারে।
ও, ভক্তিনগর বাজার। গামছা থেকে আরম্ভ করে সব কিছুই পাওয়া যাচ্ছে, যদিও জায়গায় জায়গায় নিজস্ব এলাকাতে অনেক দোকানপাট হয়ে গেছে, তথাপি হাটের গুরুত্ব কিন্তু সব যুগেই ছিল এবং থাকবে। এই যে বেতের বোনা ধামাকুলো আমরা রবীন্দ্রনাথের কবিতায় পাই, হাট কবিতায়। তা আমরা এখানে দেখতে পাচ্ছি বাঁশের তৈরি ধামাকুলোর দোকান। এবং কোথা থেকে আসেন আপনি?
শান্তিনগর ঝাবড়া বেটা।
ঝাবড়াভিটা। দেখে মনে হয় সবগুলোই নিয়ে নিই, এত সুন্দর জিনিস। ধামাকুলোর প্রচুর দোকান। মানুষের দৈনন্দিন জীবনে প্রয়োজনীয় এই জিনিসগুলো, এগুলো শুধুমাত্র হাটেই পাওয়া যায়। সেজন্য হাটের গুরুত্ব সবসময় স্বীকার করতে হবে। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন প্রকার বড়ি, ডালের বড়ির দোকান। পাড়ার দোকানে হয়তো প্যাকেটে করে পাওয়া যাবে, কিন্তু এখানে এত বিপুল সম্ভার, পছন্দ অনুযায়ী আমরা নিতে পারি। শিলিগুড়ি হাট এভাবেই আমাদের দৈনন্দিন জীবনযাপনের চাহিদা পূরণ করে আসছে যুগের পর যুগ ধরে এই ঐতিহাসিক হাট। এই হাটে কবে থেকে আপনি দোকান করছেন?
বিশ বছর। বাড়ি কোথায়? ময়নাগুড়ি থেকে এখানে মাল নিয়ে আসেন ওই প্রত্যেক বুধবার। আর বাহ, কি নাম দাদা আপনার? হিতেন সাহা। ময়নাগুড়ি থেকে এই বড়ির দোকান নিয়ে, ডালের দোকান নিয়ে প্রত্যেক বুধবার এবং রবিবার এখানে পসরা সাজিয়ে বসেন এবং মানুষজন নিচ্ছেন সেগুলো। কুড়ি বছর ধরে উনি যাতায়াত করছেন এখানে। এগুলো বিভিন্ন ফুলের বীজ না
না, সবজির বিষয়,
সবজির বীজ? সবজির বীজ। যাই হোক, এই হাটের কিছু সংক্ষিপ্ত চিত্র তুলে ধরলাম। যারা হাট বিষয়ে গবেষক, যারা এ বিষয়ে চর্চা করেন তাদের কাজে লাগতে পারে এবং এভাবেই পরবর্তী প্রজন্ম জানতে পারুক শিলিগুড়ি হাটের কথা। এই অভিলাষ নিয়ে ছোট্ট একটা ভিডিও তৈরি তৈরি করলাম। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। শিলিগুড়ি হাটের এই চিত্র সকলে দেখবেন এবং এই ঐতিহ্যমণ্ডিত হাট সম্পর্কে আপনাদের তথ্য জানা থাকলে সেই তথ্য শেয়ার করবেন। শিলিগুড়ি হাট আরও দীর্ঘদিন স্থায়ী থাকুক, মানুষের প্রয়োজনে এই হাট বহু যুগ ধরে এই স্থানেই বসছে এবং বহু মানুষের দৈনন্দিন জীবনের যে চাহিদা সেটা পূরণ করে চলেছে এই শিলিগুড়ি হাট। ধন্যবাদ সবাইকে। ফুল দিয়ে শেষ করি, কি সুন্দর ফুলের ছবি দিয়ে শেষ করি। কোথায় নার্সারি আপনার? পতিরাম, এই যে এখানে জলপাই মোড় দিয়ে নিচ দিয়ে যেটা যেতে হয়। পতিরাম থেকে ফুলের চারা নিয়ে বসেছেন এক দাদা। বিভিন্ন প্রকার বীজ, সার, সারও আছে না? সার নেই, শুধু বীজ। ঠিক আছে, ধন্যবাদ দাদা।